মেলার ভিতরে সকল সাউন্ড সিস্টেম বন্ধ রাখবেন। যারা সাউন্ড সিস্টেম চালাচ্ছেন বিনোদনে
সময় যে লিখিতভাবে দেওয়া হয়েছে, টাইম ফলো করে সাউন্ড চালাবেন। নামাজের যে সময়সূচি টাইম দেওয়া হচ্ছে, সেগুলি ফলো করবেন। কিছুক্ষণের ভিতরে পবিত্র আসরের আজান হবে, সকল সাউন্ডগুলি বন্ধ রাখবেন। পাশাপাশি যারা ছোট শিশুদেরকে নিয়ে এসেছেন,
যাচ্ছি, এটার মাধ্যমে।
হবে। এখানে আপনি পাতাকপি ভাজি ধরে শুধু ঘষে দিবেন, এটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজিটা চলে আসবে এখানে। এখানে আপনি করলা স্লাইস, এটা করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। এখানে আপনি শসা কাটেন, আলু, মুলি, গাজর, শসা, এখানে কোনো ডিজাইন হবে না। সাইড চেঞ্জ, ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন। পাতাকপি ভাজি করেন, এটা কুচি কুচি রুচি রুচি, এটা ঝুড়ি ঝুড়ি ভাজিটা চলে আসবে। এখানে আপনি ডিজাইন করবেন, ছিলে নেবেন। এটা প্লেন ব্লেডে প্লেন হবে আর ডিজাইন ব্লেডে ডিজাইন হবে। ছিলে নেবেন চারো সাইড, সুন্দর ক্লিন করে নেবেন এখানে। এটা আপনি কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টাইল স্টাইল চিপস। আলুটাকে ধরে ফার্স্ট টাইম সোজা লম্বা লম্বা লাইন ঘুরিয়ে বাঁকা করে দিলে ফাঁকা ফাঁকা ডিজাইন হবে। সেম গাজরে করে একটা সোজা একটা বাঁকা, গাজরে করবেন সাফ হবে, আলুটা চিপস হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষে দিবেন, এটা সুন্দর সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। আপনার সবজি যত ছোট হয়ে যাবে।
এই বাচ্চাটির মতো আমিও ফিরে যেতে চাই শৈশবে। সেই উদ্দেশ্যেই আমি সামনে এলাম এবং এই মুহূর্তে বাবলওয়ালা মনে হয় বুঝতে পেরেছে, সে বাবল ফোলানো বন্ধ করে দিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, কিন্তু সে বাবল আর ফুলাচ্ছে না। কি আর করার, অপেক্ষমান থাকলাম, অপেক্ষায় আছি কখন বাবল ফোলাবে। এটা সেটা লাড়ছি, এটা সেটা করছি, কিন্তু সে বাবল ফোলাচ্ছে না। আমিও অপেক্ষায় থেকে গেলাম, দেখি কখন সে বাবল ফোলায়। বাবল ফোলাতে হবে তাকে। সে মনে হয় বুঝতে পেরেছে আমার উদ্দেশ্য। আমি চলে আসার পর আবার ফোলানো শুরু করলো। ঠিক তখন আমি এই মুহূর্তকে ছাড় দিলাম না, আমি গেলাম তার সামনে এই উদ্দেশ্যকে এই উপভোগ করার জন্য। আহ, কি দারুণ সময়, আহ, ভালো লাগার সময়। খুব সুন্দর সুখকর অনুভূতি, জাস্ট আউটস্ট্যান্ডিং।